ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি আমাদের ফয়সাল ভাই, পেটস এন্ড বার্ডস এর মালিক, ওনার লফটে আসছি, রেসার কবুতরের লফট। তো আজকে ভিডিওটা বেসিক্যালি হচ্ছে টিপস ভিডিও হবে। রেসার কবুতর সম্পর্কে কিছু জানবো, কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারা কিছু জ্ঞান নিতে পারেন। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন।
আসসালামু আলাইকুম রকি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাদের ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
তো ফয়সাল ভাই, আজকে এই যে টিপস ভিডিও যেটা শুরু করবেন কোন টিপস দিয়ে?
জি ভাই। ভাই আজকে কয়েকটা বিষয় নিয়ে কথা বলবো এবং কিছু দেখাবো।
আচ্ছা
এখন আসলে এটা তো লিস্ট করা নাই যে এইখান থেকে শুরু করবো এইখানে শেষ করব। তবে আগে প্রথমে অ্যাডাল্ট কবুতর এবং বাচ্চা কবুতর কেনার ক্ষেত্রে কি বিষয়গুলো আসলে দেখা উচিত, এগুলো একটু আমরা প্রথমে দেখি আর কি। হ্যাঁ
আচ্ছা
তো ভাই আমি একটা মাদি কবুতর দিয়ে শুরু করি আসলে। হ্যাঁ, এই কবুতরটা আমার নতুন কালেকশন করা উইলি একটা মাদি।
আচ্ছা,
আসলে মাদিটাকে ধরা একটু কষ্টকর, কারণ থাবাটা ধরলে পশম পড়বে আর কি, অনেক চালাক।
একটু যত্ন সহকারে ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন না কি অবস্থা, মানে ধরতে গেলে এই যে পাক টাক সব নষ্ট করে ফেলে। তো রকি ভাই এটা হচ্ছে আমার নতুন একটা কালেকশন করা মাদি,
আচ্ছা,
একটা উইলি মাদি। তো এটা কেন কিনছি, যাদের পয়সা আছে মানে যাদের টাকা আছে কবুতর ভালো কবুতর কেনার মতন, তারা বলবে এইসব কবুতর সিলেকশন করে কিনেন।
হুম হুম
আর তারপরে অন্য কথা ইনশাল্লাহ যাব। কেন এটা নিজে একটা প্রুভেন কবুতর, এবং আমরা অনেকে আছে কবুতর চিনি না, একজনের উপরে ভরসা করে কিনা ফেলাই, সে প্রতারক কিনা সেটাকে বুঝতে হবে। এই কবুতরের সেক্টরে ভালো আছে বিশ পার্সেন্ট, আর বাকি আশি পার্সেন্ট হচ্ছে বাটপার।
আচ্ছা,
আর বাটপার যারা তারা বেশিরভাগই হচ্ছে ব্যবসায়ী। হ্যাঁ, কারণ তারা কবুতর চেনে না, মনে করে যে মানুষে খালি কবুতর ধরাই দিতে পারলেই হয়। আসলে তারা এটা বুঝে না এই সেক্টর থেকে ধীরে ধীরে মানুষ চলে যাইতেছে। কারণ ভাই এই কবুতরটা আমি কিনছি বিশ হাজার টাকা দিয়ে, হ্যাঁ আমি কিনছি বিশ হাজার টাকা দিয়ে। আর এই কবুতরটা যদি অন্য কেউ পেডিগ্রি ছাড়া রেজাল্ট ছাড়া এই কবুতরটা যদি দশ হাজার টাকা দিয়ে কিনা, আপনি কি মনে করবেন এটা কি সে কি জিতলো না ঠকলো?
এদিকে ছাড়া কিনলে তো ঠকবেই। বুঝবেন কিভাবে ব্লাড লাইনটা কি?
অনেকে আছে অনেকে আছে ভাই জোড়া এখনো পেডিগ্রি ছাড়া দশ হাজার আট হাজার টাকা করে বিক্রি করতেছে শুধু চাপার জোরে। তো ওদিকে না খেয়াল করে যারা প্রতি বছর রেস করে, যারা ক্লাব মেম্বার, এমন মানুষের থেকে কবুতর কালেকশন করেন, আপনারা আশা করি ঠকবেন না। তো ভাই যত দিন যায় ততই মানুষ কিন্তু শিখে। তো এই মাদিটা কেনার পিছনে কারণ হচ্ছে এই মাদিটা কিন্তু একটা বাংলাদেশের প্রুভেন জাত উইলি কবুতর। এই মাদিটা নিজে তেরো হওয়া কক্সবাজার থেকে আরো দুইটা রেজাল্ট আছে এবং ন্যাশনাল ওই মাদিটা রেজাল্ট করছে।
শুধু রেজাল্ট দেখে আমি এটা কিনি নাই, এটার একটা শারীরিক গঠন আছে, চোখের I sign আছে, যেগুলো আসলে ভিডিওতে এইভাবে শেখানো কোনোদিনও সম্ভব না, কারণ সামনাসামনি অবশ্যই ভাই আপনি দেখে একটা জিনিস, মানে ভিডিওতে দেখে একটা জিনিস শেখা আর নিজের হাতে কাজ করে একটা জিনিস শেখা অনেক পার্থক্য।
আচ্ছা, সামনাসামনি লাগবে, প্র্যাকটিক্যালি দেখা অনেক পার্থক্য।
যেমন আমি বইয়ে পড়লাম একরকম, অথবা যখন সাইডে যায় কাজ করতে যাই তখন দেখি যে বই আর কাজের একটু উনিশ বিশ হয়ে যায়, তখন এটা নিজের মাথা থেকে বাই করে শিখতে হয় বা কাজটা ফিনিশিং করতে হয়। তো এটার ভিতরে এমন কিছু আছে যেটা নাকি সে ব্রিডিং এর ক্ষেত্রে খুবই ভালো। আমি রেজাল্ট যে দেখে গেছি তা না, এবং এর কিন্তু জেনারেশন ভাই, এর জেনারেশন নিজেও কিন্তু টপ টেন টপ টোয়েন্টি তে রেজাল্ট করা, এছাড়া আরো অনেক ফার্স্ট, এছাড়া ইত্যাদি আরো অনেক রেজাল্ট আছে।
আচ্ছা
মানে আমি কমগুলাই বললাম, top ten top twenty ten percent এগুলাই বললাম। ফার্স্ট যে আসলে কতগুলাই জেনারেশন এটা সবাই ভালো জানে, উইলি জেনারেশন। তো এই জন্য বলবো যে কারো কাছে যদি রেসার কবুতর পালতে মনে চায়, প্রতারকদের কাছে না যায় ভালো একটা ক্লাব মেম্বার রেজাল্ট করতেছে বা ক্লাবে রেস করতেছে এরকম ভালো একটা মানুষের সাথে সম্পর্ক করেন এবং তার থেকে অল্প কিছু কবুতর কিনেন, দুই জোড়া তিন জোড়া চার জোড়া, তারপরে ওগুলা দিয়ে আপনার ঘর এক সময় ভরে যাবে।
আচ্ছা,
আর তার যাদের এক্সাম্পল ধরেন পয়সা নাই, আমি আরেকটা মানি দেখাই, তারপরে আসলে অন্যদিকে কনভার্ট হই।
হুম, এটা কি দুইটা বাচ্চা করছে না?
হ্যাঁ, এই বাচ্চা দেখাবো ইনশাল্লাহ, এই মাদিটা দেখানোর পরে।
আচ্ছা, ওকে,
ভাই এই মাদিটা জেনারেশন হচ্ছে ট্রিপল ফার্স্টের জেনারেশন। এই মাদিটার বোন, আপন বোন তিনটা ফার্স্ট, এবং এই মাদিটা নিজে সাত হওয়া টেন পার্সেন্ট আরো রেজাল্ট আছে এবং তার ন্যাশনাল রেজাল্ট আছে। এখন আমি কিন্তু ভাই বর্তমানে অনেক হিসাব কিতাব আসলে করে কবুতর কিনি, কবুতর হইলেই কিনি না।
আচ্ছা,
আমার কথা হোক, আমার কথা হইলো ভাই আমি তিরিশ চল্লিশ হাজার টাকা পিস কবুতর কিনবো, কিন্তু তার ভিতরে মেধা ওরকম গুণ থাকতে হবে।
অবশ্যই।
সে নিজে রেজাল্ট করা, তার বোন তিনটা ফার্স্ট মারা, তার ভাই তার বোন top ten top twenty result করা, মানে এই এই অর্থাৎ ওর মা বাবার ঘরে যারাই হয় আলহামদুলিল্লাহ তারাই কম বেশি রেজাল্ট করেই। তো আসলে শুধু কবুতর না, আপনার জেনারেশনের এই জেনারেশন কি করছে বা জেনারেশনের ইতিহাসও জানা লাগবে। শুধু ক্লাবের ট্যাগ দেখাই কবুতর লাভ দিয়া কিনা ফালাইলেন পেডিগ্রি ছাড়া পাঁচ হাজার ছয় হাজার সাত হাজার টাকা পিস, এই ভুলগুলা কইরেন না। আর যাদের আসলে তিরিশ হাজার পঁচিশ হাজার বিশ হাজার টাকা দা পিস দেন, এক পিস কবুতর কেনা সম্ভব না, তারা এইসব কোয়ালিটি যেই জেনারেশন গুলা ভালো রেজাল্ট করতেছে বাংলাদেশে, এরকম জেনারেশন সিলেক্ট করে সেগুলোর বাচ্চা কালেক্ট করেন, হয়তো আপনি কম দামে পাবেন।
আচ্ছা, এখন ওই বাচ্চাগুলো ইনশাআল্লাহ দেখবো।
হ্যাঁ, বাচ্চাগুলাই দেখাই আমি আপনাদের।
এটা কি ভাই অর্ডারে নাকি আপনি রেসের জন্য?
এটা ভাই আমার রেসের জন্য, মানে এই পেয়ার দিয়ে এক জোড়া এই মাদিটা আনার পরে আমি আর ডিম বাচ্চা করি না, এই ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, একদম ফ্রেশ বাচ্চা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আর দেখেন মাথায় চি পশম ভরা। বাচ্চার কোয়ালিটি সম্বন্ধে এবার কথা বলি।
জি জি।
অনেকেই বাচ্চা তোলে, আসলে আমরা কিন্তু ভাই সারা বছর বাচ্চা তুলি না, আমরা কিন্তু এখন জোড়া ভাইগা দিতেছি। প্রমাণ এই যে উইলি মাদিটা দেখেন, কিনা এত টাকা দিয়ে কিনছি, তাও কিন্তু সিঙ্গেল ফালাই রাখছি।
আচ্ছা, বাচ্চা করছেন এখন?
হ্যাঁ, বাচ্চা করবো না এখন ভাই, কারণ এগুলা রেসের জন্য করা। বছরে তিন থেকে চারবার এরা ডিম পারবে, এর বেশি না।
আচ্ছা, ঘন ঘন ডিম বাচ্চা করলে তো মান খারাপ হয়।
আর অনেকে আছে, হ্যাঁ অবশ্যই আপনি বাচ্চার কোয়ালিটি দেখেন, এগুলা কম বাচ্চা নিলে বাচ্চার কোয়ালিটি ভালো আসবে। আর রেস যেগুলা করে ভাই বাচ্চা, ওই বাচ্চার কিন্তু যথেষ্ট শক্তি থাকতে হয় এবং গ্রোথ ভালো হইতে হয়। আপনি যদি দুর্বল বাচ্চা উঠান আপনি ওগুলাতে রেজাল্ট পাবেন না। আপনি যদি এই দুর্বল বাচ্চা আরেকজনের কাছে বিক্রিও করেন, আপনি কিন্তু ওই বাচ্চা যারা নিয়ে ভবিষ্যৎ তাদের অন্ধকার।
আচ্ছা
শুধু ভাই একদিক দেনা, একটা সুস্থ সবল স্ট্রং বাচ্চা তুললে আপনার জন্য ভালো এবং যারা এই বাচ্চা ক্রয় করবে তাদের জন্য ভালো। আপনি এর আগেও বাচ্চা দেখছেন, এখনো বাচ্চা দেখছেন, মানে বাচ্চার কোয়ালিটি গুলো আপনি একটু খেয়াল করেন। আমি কিন্তু চেষ্টা করি ঘন ঘন বাচ্চা উঠাইতে না, বাচ্চা রেস দিয়ে বাচ্চা উঠাইতে। কারণ ভাই এই বাচ্চাগুলা নিয়ে ভবিষ্যতে আমার থেকে কেউ যদি কিনে ভালো বাচ্চা, তাহলে সে আশা করবে যে যাতে করে সে ভালো কিছু করতে পারে।
আচ্ছা, অবশ্যই
আর বাচ্চার ভিতরে যদি দুর্বলতা থাকে সে নিয়ে কিছুই করতে পারবে না।
ঠিক।
এজন্য খালি বাচ্চা কিনলেই হবে না, এমন কবুতর কিনতে হবে যারা নাকি বছরে এক এক কবুতর দিয়ে তিনবার চারবার বাচ্চা নেয় নিজের জন্য রেস করার জন্য। যেমন ভাই আমি কি করি, মাঝে মাঝে বাচ্চা সেল করলে ধরেন আমি বাচ্চা উঠাইছি নিজের জন্য, এখান থেকে কেউ চাইলে এক জোড়া দিয়ে দিই। আমি কিন্তু সারা বছর ভাই জোড়া মিলাই রাখি না। এই যে আপনি প্রমাণস্বরূপ দেখেন ভাই, এই যে দেখেন এত দামি ভাই, দামি কবুতর এটাও ভাই এগুলা রেস্টে দিয়ে দিছি।
আচ্ছা, এখানে সিঙ্গেল কেন ভাই? এই যে এখানে একটা সিঙ্গেল আছে, রেস্টে আছে না?
জি, এই এই পাশে দেখেন সিঙ্গেল রেস্টে দিয়ে দিছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে এই যে দেখেন নিচে ভাই নটটা ডাকতেছে, রেস্টে দিয়ে দিছি। হ্যাঁ, আমি কিন্তু কবুতর সব রেস্টে দিয়ে দিচ্ছি। এদের দুই থেকে তিন মাস পরে আবার এদের পেয়ার মিলাবো।
আচ্ছা ফয়সাল ভাই, এটা তো আগে দেখে গেছিলাম, আর কি বাচ্চা করে ফেলছে না
জি ভাই, একটা ডিম যদিও নষ্ট হয়ে গেছে দুঃখের বিষয়, তাই আলহামদুলিল্লাহ আল্লাহ যা দিছে তাই।
এই পাইপ জোড়াটা?
পাইপ জোড়াটা।
এটা আগে ভিডিও দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন, ডিমে ছিল তখন।
আসলে অনেকেই জিজ্ঞেস করেন ফোন দিয়ে আমি রানিং কবুতর বিক্রি করি কিনা। আসলে দেখেন আমি যেই দাম দিয়ে রানিং কবুতর কালেকশন করি, আপনারা অনেকে এই দামটা করবেন না। আর যদিও দাম শুনেন অনেকে বলবেন যে হয়তো আমরা কিছু খাইয়া দাম বলতেছি।
আচ্ছা,
হ্যাঁ ভাই, পঞ্চাশ ষাট হাজার টাকাটা কয়জন জোড়া মিলায়, বা চল্লিশ হাজার টাকাটা কয়জন জোড়া মিলায়?
এটা ঠিক।
যারা প্রফেশনালি রেস খেলে দীর্ঘদিন যাবত তাদের কাছে পঞ্চাশ চল্লিশ এক লাখ টাকা কিছুই না জোড়া মিলানো। তো রকি ভাই, আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভবিষ্যতে আরো টিপস দিব ইনশাল্লাহ।
শুধু কবুতর কিনলেই হবে না, গুণগত মান, জেনারেশন, পেডিগ্রি, কবুতরের শারীরিক গঠন, অনেক কিছু দেখার বিষয় আছে যারা আমরা নতুনরা জানি না। এই জন্য হুট করে কবুতর কিনা ধোকার ভিতরে পয়রা এই সেক্টর থেকে অনেকে চলে যাইতেছে। সবাই সাবধান হইতে বলবো।
জি
আর ভিডিওটা বেশি বড় হয়ে করবো না ইনশাল্লাহ। আর আমি কারো যদি বাচ্চা প্রয়োজন হয় আমার সময় দিতে হবে। আমি মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে আমার মিরপুর ছয় কাঁচা বাজারের পাশে, এসে ফোন দিলেই হবে zero one six double four seven one seven nine double five, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর বিশেষ করে ফোন না দিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, আমাকে ভয়েস অথবা টেক্সট মেসেজ পাঠাবেন।
আচ্ছা
অনেক সময় ব্যস্ত থাকি, নামাজে থাকি, ফোন দেয়, খাওয়া দাওয়া করি, বিভিন্ন কাজ থাকে, আমার নিজের ব্যবসা আছে, তো অনেক সময় ফোন ধরতে পারি না, অনেকে মনে করে আমি ফেক। আসলে ফেক না, আপনারা ভয়েস মেসেজ অথবা টেক্সট মেসেজ দিয়ে আমাকে জানাবেন।
আচ্ছা, তো যাদের লাগবে আসলে ধৈর্য লাগবে এটা।
সময় দিতে হবে, কারণ ভাই আমি
আর এমনি কেউ যদি নতুন করে রেসারে খামার করতে চায় সেক্ষেত্রে তাদের সহযোগিতা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে ফয়সাল ভাই, আজকে এ পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আপনাকে আসসালামু আলাইকুম।